বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর ঘিরে কূটনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। অর্থনৈতিক সম্পর্ক উন্নয়ন থেকে শুরু করে স্বাস্থ্যসেবা ও পানি ব্যবস্থাপনার মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে এই সফর বিশেষ গুরুত্ব বহন করছে। বাংলাদেশ চীন কূটনীতিক সম্পর্কের ৫০ বছর পূর্তির প্রেক্ষাপটে দেশটির সঙ্গে অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতা আরও গভীর করতে চলতি সপ্তাহে চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বিশেষ করে বাণিজ্য, বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়ন এই আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানান, চীনের বাজারে বাংলাদেশি পণ্যের প্রবেশাধিকার বাড়ানোর বিষয়টি গুরুত্ব পাবে। এছাড়া চট্টগ্রামে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে চীনা বিনিয়োগ আকর্ষণের প্রচেষ্টাও থাকবে আলোচনায়। বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য চীনে যাওয়ার সুযোগ সম্প্রসারণ, ঢাকায় আধুনিক হাসপাতাল নির্মাণ এবং কুনমিংয়ে ৪টি হাসপাতাল নির্দিষ্ট করার বিষয়েও আলোচনা হবে। এছাড়া তিস্তা নদী ব্যবস্থাপনা নিয়ে চীনের সহায়তা পাওয়া বাংলাদেশ সরকারের অন্যতম লক্ষ্য। বিশেষজ্ঞরা বলছেন, চীনের প্রযুক্তিগত সহায়তা পেলে বাংলাদেশ দীর্ঘমেয়াদী নদী ব্যবস্থাপনায় বড় সুবিধা পাবে। এই সফরের কৌশলগত গুরুত্বও অনেক। আঞ্চলিক রাজনীতিতে ভারসাম্য বজায় রাখা এবং অর্থনৈতিক সম্পর্ক দৃঢ় করাই এই সফরের মূল উদ্দেশ্য বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অধ্যাপক ইমতিয়াজ আহমেদ বলেছেন, এই সফর ভবিষ্যতে দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব গড়ে তুলবে। আগামী ২৬ মার্চ চীনের উদ্দেশ্যে রওনা হবেন প্রধান উপদেষ্টা। সফরের শেষ দিনে তিনি পিকিং বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট গ্রহণ করবেন। এই সফরের ফলে বাংলাদেশ চীন সম্পর্কে নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করা যাচ্ছে।